মিনি স্মার্ট ভিয়েতনাম বলছি কারণ হচ্ছে আমরা কিন্তু স্লাইডিং পাল্লার মধ্যে অটোলক ব্যবহার করেছি। এই যে অটোলক করার পর কিন্তু এখন কিন্তু আর গেটটি কোনোভাবে খুলবে না।
হ্যাঁ।
আবার এই যে দেখুন, এখন আমি যদি লকটা খুলে ফেলি, এখন দেখুন এই যে এখন কিন্তু খুলে গেল অনায়াসে।
বাহ!
হ্যাঁ, এই জন্য এটা বলছি মিনি স্মার্ট ভিয়েতনাম গেট। আর দেখুন লকের পয়েন্ট এত ছোট, বোঝার কিন্তু উপায় নেই কোথায় লক আমরা ব্যবহার করেছি।
মিনি। হ্যাঁ।
এবার এই গেটটি খুলে আপনাদের দেখাই, দেখুন কত স্মুথভাবে আমরা এই গেটগুলো তৈরি করে থাকি।
হুম।
আমাদের বাড়ির মা বোনেরা কিংবা আমাদের বাড়ির বাচ্চা শিশুরাও কিন্তু অনায়াসে এই গেটটি খুলতে পারবে, আবার বন্ধ করতে পারবে। দেখুন কত সুন্দরভাবে। দেখুন
কি কালার করলেন রে ভাই এইটা?
এটা হচ্ছে ভাইজান ম্যাট ব্ল্যাক কালার। হ্যাঁ, অনেকে কিন্তু এই কালার সম্পর্কে জানি না। হ্যাঁ, আর এটা কিন্তু একটা ডোকো পেন্ট।
হুম।
হ্যাঁ, আমাদের গাড়িতে যে কোয়ালিটির কালার করা হয় আমরা কিন্তু ঠিক সেই কোয়ালিটির কালার করি।
হুম।
দেখুন একটু সামনে থেকে দেখান, দেখুন কত সুন্দর ফিনিশিং এসেছে, ম্যাট কালো কালারের ফিনিশিং, খুবই সুন্দর দেখা যাচ্ছে কিন্তু মাশাআল্লাহ।
হ্যাঁ। হ্যাঁ। আরে
ভাইজান এই গেটটার পাশে আছে ছয় ফুট, উচ্চতায় হচ্ছে সাত ফুট। এটা মিনি স্মার্ট ভিয়েতনাম গেট বলছি, তার কারণ হচ্ছে গেটটা ছোট কিন্তু কাজ কিন্তু অনেক স্মার্ট।
হুম।
হ্যাঁ, দেখুন কত সুন্দরভাবে মানুষজন অনায়াসে কিন্তু খুলতে পারবে, আবার লাগাতে পারবে।
হ্যাঁ। হুম।
দেখুন আবার এটার পেছনে কিন্তু আমরা শীট দিব। হ্যাঁ, বাড়ির বাইরে থেকে কিন্তু বাড়ির ভেতর দেখতে পারবে না।
হুম।
আবার কি ঘরের ভিতর কিন্তু এসি থাকবে, এসির বাতাস যেন বাইরে চলে না যায় সেজন্য কিন্তু আমরা এখানে শীট ব্যবহার করব।
হ্যাঁ।
এখানে আমরা ব্যবহার করেছি চার মিলি জাহাজের প্লেট। হ্যাঁ, একেবারে স্বল্প মূল্যে কিন্তু আপনারা তৈরি করতে পারবেন। এই গেটটা তৈরি করতে খরচ হয়েছে মাত্র চুয়ান্ন হাজার ছয়শো টাকা।
স্কোয়ার ফিটে কত টাকা পড়েছে ভাই এটা?
এটা ভাইজান তেরোশো টাকা স্কোয়ার ফিট।